সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই অনেক বেশি ভালো আছেন। আজকের ভিডিওর যে আলোচ্য বিষয় সেটি আপনারা নিশ্চয়ই থাম্বনেল দেখেই বুঝতে পারছেন যে আঠারোতম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষা আগামী বারো এবং তেরোই জুলাই অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো এইখানে আসলে কেন নিরানব্বই পার্সেন্ট প্রার্থী পাশ করতে পারে না? সকলেই তো পড়াশোনা করে, কিন্তু পড়াশোনার মধ্যে আসলে কি ধরনের ভুল বা প্রশ্নের উত্তর উপস্থাপনের মধ্যে কি ধরনের ভুলগুলো রয়ে যায় সে বিষয়গুলো নিয়ে কথা বলবো। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, সেটি হচ্ছে আপনি যদি এই ভিডিওতে আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে এরকম সুন্দর সুন্দর ভিডিওগুলো প্রথমেই পৌঁছে যায় আপনার কাছে। আমরা মূল আলোচনায় চলে যাব। দেখুন আসলে কেন নিরানব্বই পার্সেন্ট প্রার্থী পাশ করতে পারে না, কারণগুলো আসলে কি কি। যারা আসলে প্রিলিমিনারি পরীক্ষায় পাশ করেছেন তারা অবশ্যই লিখিত পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন। তো লিখিত পরীক্ষার প্রস্তুতি নেওয়ার ক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনাকে সিলেবাস সম্পর্কে ভালো ধারণা পেতে হবে, ঠিক আছে। এবং বেশিরভাগ প্রার্থী যারা লিখিত পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন তারা কিন্তু অনেকেই সিলেবাস ভিত্তিক পড়াশোনা করছেন না, ঠিক আছে। অর্থাৎ এটি একটি অন্যতম কারণ যে সিলেবাস ভিত্তিক পড়াশোনা না করা, ঠিক আছে। অর্থাৎ সিলেবাসটি অনেকেই বুঝতে পারছেন না যে প্রশ্নগুলো আসলে কোন জায়গাগুলো থেকে হয়, এর আগের প্রশ্নগুলো কোথা থেকে হয়েছে, এই বিষয়গুলো আগে আপনাকে বুঝতে হবে লিখিত পরীক্ষায় পাশ করার জন্য, এবং সেই আঙ্গিকেই আপনাকে পড়াশোনা করতে হবে। তাহলে প্রথম কারণ আমরা যে বিষয়টি জানলাম যে সিলেবাস ভিত্তিক পড়াশোনা না করা হচ্ছে নিরানব্বই পার্সেন্ট প্রার্থী ফেল করার অন্যতম একটি কারণ। এজন্য আপনাকে অবশ্যই আপনার বিষয়ের সিলেবাস সম্পর্কে ভালো ধারণা পেতে হবে। যেমন স্কুল পর্যায়ের যে সমস্ত প্রার্থীরা রয়েছেন, স্কুল পর্যায়ের ক্ষেত্রে কিন্তু সিলেবাসের প্যাটার্ন আলাদা হয় এবং কলেজ পর্যায়ের ক্ষেত্রে প্যাটার্নগুলো আলাদা হয়। যেমন সমাজবিজ্ঞান অনুষদের কথা যদি বলা যায়, স্কুল পর্যায়ে একই সাথে সাতটি সাবজেক্টের প্রার্থীরা পরীক্ষায় অংশগ্রহণ করবে, কিন্তু কলেজ পর্যায়ে প্রত্যেকটি বিষয় আলাদা আলাদাভাবে পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এই জন্য স্কুল পর্যায়ে এবং কলেজ পর্যায়ের সিলেবাসগুলো আলাদা এবং পড়াশোনাও কিন্তু কিছুটা আলাদা। সেজন্য প্রত্যেকটির আলাদা আলাদা সিলেবাস সম্পর্কে জেনে শুনেই আপনাকে ভালোভাবে প্রস্তুতি নিতে হবে। দুই নম্বর যে বিষয়টি রয়েছে, আপনারা প্রস্তুতি নেবার ক্ষেত্রে বা প্রশ্নগুলো মুখস্থ করার ক্ষেত্রে অনেক সময় অনেকে মুখস্থ না করে রিডিং পড়ে যাওয়া, ঠিক আছে। অর্থাৎ আমি প্রশ্নগুলো রিডিং মোটামুটি পড়ে গেলাম, সেই সম্পর্কে ধারণা করে ধারণার উপরে আমি আমার আনসারগুলো লিখবো পরীক্ষার খাতায়। এরকম মনোভাব আসলে এইটটি থেকে এইটটি ফাইভ পার্সেন্ট প্রার্থীর থেকে যায় যে আমি মোটামুটি রিডিং পড়ে গেলাম, অর্থাৎ প্রশ্নের উপরে একটি ধারণা আমার থেকে গেল, সেই ধারণার উপরে আমি আমার প্রশ্নের যে আনসার সেই আনসারগুলো করব। এটি হচ্ছে অত্যন্ত খারাপ একটি ব্যাপার যে রিডিং পড়ে গিয়ে শুধুমাত্র ধারণার উপরে লিখলে কিন্তু আপনি সেক্ষেত্রে ভালো নম্বর পাওয়ার সম্ভাবনা অনেকটাই কম। এজন্য আপনাকে শুধু রিডিং পড়ে গেলে হবে না, প্রশ্নগুলো আপনাকে অনেকটাই সেভেন্টি থেকে এইটি এইটি পার্সেন্ট কী করতে হবে, মুখস্থ করে পরীক্ষার হলে আপনাকে বসতে হবে, ঠিক আছে। তাহলে কিন্তু আপনি সুন্দরভাবে উপস্থাপন করতে পারবেন। এবং এছাড়াও আরও একটি বিষয় হচ্ছে যে যখন আপনি বানায় লিখতে যাবেন সেই সময় কিন্তু আপনার সময়ের স্বল্পতা ঘটবে, ঠিক আছে? আর যখন আপনার সেভেন্টি থেকে এইটি পার্সেন্ট মুখস্থ থাকবে তখন কিন্তু আপনি দ্রুত লিখতে পারবেন। তাহলে প্রশ্নের উত্তর অবশ্যই শুধুমাত্র রিডিং পড়ে গেলে হবে না, সেক্ষেত্রে আমাদেরকে কি করতে হবে, মুখস্থ করে যেতে হবে অনেকটাই। এরপরে আরেকটি বিষয়, এটি অনেকেই প্রশ্ন করছেন যে ধারাবাহিকভাবে উত্তর লেখা, ঠিক আছে? ধারাবাহিকভাবে প্রশ্নের উত্তরগুলো লিখতে হবে, অর্থাৎ প্রশ্নপত্রে এক নম্বরে যে প্রশ্নটি থাকবে সেটির উত্তর আমরা প্রথমেই লিখব, দুই নম্বরে যেটি থাকবে সেটি দুই নম্বরে লিখব, ঠিক আছে? তাহলে যে বিষয়টি ঘটবে, পরীক্ষক যখন খাতাটি মূল্যায়ন করবেন তখন কিন্তু তিনি বুঝতে পারবেন যে এই প্রার্থী এক থেকে শুরু করে শেষ নম্বর পর্যন্ত প্রশ্নের আনসারগুলো যথারীতি করেছে, অর্থাৎ তার প্রস্তুতি অনেকটাই ভালো। তবে হ্যাঁ, অনেকেই বলছেন যে এলোমেলো করে লিখলে হবে কিনা। হ্যাঁ হবে, তবে ধারাবাহিকভাবে লিখলে সেটি অবশ্যই পরীক্ষক আপনাকে সেই বিষয়টি পজিটিভলি দেখবে। যখন আপনি এলোমেলো করে লিখবেন তখন পরীক্ষক হয়তো ভাববে যে তার সব অধ্যায়গুলো ভালো করে পড়া নেই বা তার প্রস্তুতি ভালো নেই দেখেই সে এলোমেলো করে লিখেছে, কিন্তু যখন আপনি ধারাবাহিকভাবে লিখবেন তখন কিন্তু আপনার প্রতি তার যে দৃষ্টি সেটি কিন্তু অনেকটাই বদলে যাবে, সেটি আপনাকে অনেক ভালো মার্কস পাওয়ার ক্ষেত্রে অনেকাংশে এগিয়ে দেবে। এজন্য আমরা প্রশ্নের উত্তরগুলো অবশ্যই ধারাবাহিকভাবে লেখার চেষ্টা করব, অর্থাৎ এক নম্বর থেকে আমরা প্রশ্নের উত্তর দেওয়া শুরু করব এবং শেষ নম্বর পর্যন্ত গিয়ে আমরা শেষ করব, ঠিক আছে? চার নম্বরে যে বিষয়টি সেটি হচ্ছে যে অনেকেই ছোটবেলা থেকেই অনেকের বানান অনেক ভুল থাকে, ঠিক আছে? এই বানান ভুল এবং লেখায় কি অতিরিক্ত কাটাকাটি, অনেকেই অতিরিক্ত ঘষাঘষিও অনেক বেশি পছন্দ করেন, ঠিক আছে? এই অতিরিক্ত কাটাকাটি ঘষাঘষি কোনোভাবেই করা যাবে না। যদি আপনি অতিরিক্ত কাটাকাটি ঘষাঘষি করেন এবং আপনার লেখার মধ্যে একই পৃষ্ঠার মধ্যে পাঁচটা ছয়টা চারটা বানান যদি ভুল থাকে, সেক্ষেত্রে সেটি দুই এক পৃষ্ঠার মধ্যে যদি চোখে পড়ে তাহলে কিন্তু পরীক্ষক বিষয়টি অবশ্যই ভালোভাবে নেবেন না। এজন্য আপনার হচ্ছে বানান ভুল এবং কাটাকাটি কোনোভাবেই করা যাবে না। যদিও কোনো কারণে একটি বানান ভুল হয় বা আপনি বুঝতে পারেন যে হ্যাঁ এটি আমার লেখা ভুল হয়েছে, তাহলে আপনাকে সেটি একটানে কেটে দিতে হবে এবং কোনোভাবে যেন কাটাকাটি না হয় সে বিষয়টি আপনাকে মাথায় রাখতে হবে, কাটাকাটি পরিহার করতে হবে, ঠিক আছে? তাহলে আপনি ভালো মার্কস পাবেন। পাঁচ নম্বরে যে বিষয়টি সেটি হচ্ছে যে উত্তর উত্তর দীর্ঘায়িত করা বা দীর্ঘ করা, ঠিক আছে? এটি নিরানব্বই পার্সেন্ট প্রার্থী ফেল করার কিন্তু এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কারণ যে উত্তর দীর্ঘ করা। অনেকেই দশ নম্বরের যে প্রশ্নগুলো সেই প্রশ্নগুলো সাত থেকে আট পৃষ্ঠা লিখে থাকেন, যেটি আসলে একেবারে বাহুল্য ব্যাপার, এটির কোনো ধরনের কোনো প্রয়োজন নেই, ঠিক আছে? আপনাকে স্বল্প সময়ের মধ্যে অল্প লিখে মূল যে কথা সেই কথাটি সেখানে উপস্থাপন করতে হবে, ঠিক আছে? আপনার এক গাদা লেখার কোনো প্রয়োজন নেই, আর এতগুলো পৃষ্ঠা পড়ার শিক্ষকেরও কিন্তু কোনো সময় নেই। আপনার যে মূল কথা সেই মূল কথাগুলো আপনার উত্তরের মধ্যে আসছে কিনা সে বিষয়টি কিন্তু পরীক্ষক মূল্যায়ন করবেন। এজন্য প্রশ্নের উত্তর অতিরিক্ত বড় করা যাবে না।
সবসময় মধ্যম পন্থা অবলম্বন করতে হবে, ঠিক আছে। দশ নম্বরের যে প্রশ্নগুলো সেগুলো চার থেকে সর্বোচ্চ পাঁচ পৃষ্ঠা লিখলেই যথেষ্ট। এবং উত্তর যখন আপনি দীর্ঘ করবেন সেক্ষেত্রে আপনার আরও একটি সমস্যা ঘটবে, সেটি হচ্ছে যে আপনি সময় পাবেন না, ঠিক আছে। এবং আপনি যখন সময় পাবেন না তখন দেখবেন যে শেষে গিয়ে আর সকল প্রশ্নের উত্তর আপনি কাভার করতে পারছেন না। তাহলে পাঁচ নম্বরে আমরা যে বিষয়টি দেখলাম সেটি হচ্ছে যে উত্তর দীর্ঘায়িত করা হচ্ছে ফেল করার একটি অন্যতম কারণ। সবসময় আমাদেরকে মধ্যমভাবে লিখতে হবে, ঠিক আছে। চার পৃষ্ঠা পাঁচ পৃষ্ঠার মধ্যে আমরা মূল কথাগুলো লিখে শেষ করব। ছয় নম্বরে যে বিষয়টি আমরা আলোচনা করব সেটি হচ্ছে যে আপনি পরীক্ষায় যে বসবেন সেটির জন্য বাসায় লেখার অভ্যাস না করা, অর্থাৎ আপনি যে প্রশ্নগুলো পড়ছেন সেই প্রশ্নগুলোর উত্তর বাসায় আপনি লিখছেন কি না, ঠিক আছে। যদি আপনি না লিখে থাকেন তাহলে সেটিও কিন্তু আপনার জন্য অনেক বেশি খারাপ হতে পারে, ঠিক আছে। আর যখন আপনি প্রশ্ন উত্তরগুলো বাসায় রেগুলার লিখবেন, যদি দিনে আপনি দুইটি প্রশ্ন পড়েন, দুইটি প্রশ্নের উত্তরই যদি আপনি ঠিকঠাকভাবে লিখেন, লিখে যদি প্র্যাকটিস করেন তাহলে কিন্তু পরীক্ষার হলে গিয়ে আর আপনার তেমন কোনো সমস্যা তৈরি হবে না। আর যদি আপনি বাসায় না লিখেন তাহলে পরীক্ষার হলে গিয়ে হয়তো কোনো একটি দুইটি বানানেও আপনি আটকায় যেতে পারেন, অনেক সময় ভুলে যেতে পারেন, কোন পয়েন্টের ক্ষেত্রে কোনটি ডেসক্রিপশন হতে পারে সেটি ভুলে যেতে পারেন। এজন্য আপনাকে অবশ্যই বাসায় লেখার অভ্যাস করতে হবে, ঠিক আছে। আর যারা বাসায় লেখার অভ্যাস করবেন না তারা কিন্তু ফেল করার চান্স অনেক বেশি থাকবে। এবং সর্বশেষ এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ যে সকল প্রশ্নের উত্তর না করা ফেল করার একটি অন্যতম কারণ, ঠিক আছে। অর্থাৎ আপনার প্রশ্নে যে প্রশ্নগুলোর উত্তর চাওয়া হয়েছে সকল প্রশ্নের উত্তর যদি আপনি না করে আসতে পারেন তাহলে কিন্তু আপনি ধরে রাখবেন যে আপনি নিশ্চিত ফেল, ঠিক আছে। যদি আপনি সকল প্রশ্নের উত্তর না করে আসতে পারেন তাহলে আপনি ধরে নেবেন যে আপনি সেভেন্টি পার্সেন্ট ফেল করেছেন। সকল প্রশ্নের উত্তর অবশ্যই আপনাকে করে আসতে হবে। তবে হ্যাঁ, দু একটি সাবজেক্টের ক্ষেত্রে আলাদা, যেমন পদার্থবিজ্ঞান, রসায়ন বিজ্ঞান, গণিত, এই বিষয়গুলোর ক্ষেত্রে আলাদা, হয়তো দু একটি প্রশ্ন নাও পারা যেতে পারে, কিন্তু লিখিত যে বিষয়গুলো রয়েছে সেগুলোর সকল প্রশ্নের উত্তর অবশ্যই করে আসতে হবে। এই বিষয়টি আপনাকে মাথায় রাখতে হবে এবং সেভাবেই আপনাকে কিন্তু সময়ের যে বিভাজন সেই বিভাজনটি করতে হবে। তাহলে এই সাতটি বিষয় যদি আপনার মানতে পারেন তাহলে কিন্তু আপনি আর পরীক্ষায় ফেল করার চান্স অনেকটাই কম। আর যারা এই বিষয়গুলো মানে না তারাই কিন্তু সেই নিরানব্বই পার্সেন্টের মধ্যে যারা আসলে ফেল করে। তো এই ছিল মোটামুটি আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটিতে লাইক দেবেন, ভিডিওটি শেয়ার করে আমাদের সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক শুভকামনা। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই সেটি আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আর হ্যাঁ, এখনও যদি আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।